আওয়ামী লীগকে নিয়ে গাত্রদাহ তৈরি হয়েছে এক শ্রেণীর দেশ বিরোধীদের। তারা বলছে আওয়ামী লীগ আর বাংলাদেশে কখনো ফিরে আসতে পারবে না, ক্ষমতায়ও যেতে পারবে না। তাদের দুর্ভাগ্য হচ্ছে তারা আওয়ামী লীগের শক্তি সামর্থ্য সম্বন্ধে, আওয়ামী লীগের শক্তি কোথায়, উৎপত্তি কোথায়, তাদের শিকড় কোথায় এ পর্যন্ত তারা তা অনুমান করতে পারেনি। যার কারণে তারা আজও আওয়ামী লীগকে আন্ডারএস্টিমেট করে যাচ্ছে। আওয়ামী লীগকে কচু পাতার পানির মতো তাদের কাছে মনে হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের শিকড় এই দেশের তিন পুরুষের শিকড়। আওয়ামী লীগের শিকড় গ্রামে গঞ্জে, প্রতিটি পাড়ায় মহল্লায় ওয়ার্ডে বিস্তৃত, তা কিন্তু তারা অনুমান করতে পারছে না। তারা আজ যেখানে বসে রাজনীতি করছে, যে অবস্থায় বসে রাজনীতি করছে, তাদের আশেপাশে যারা বসে আছেন, এখানে কত পার্সেন্ট আওয়ামী লীগের লোক আছে সেটাই তারা ধরতে পারছে না। আওয়ামী লীগের উৎস প্রতিটি জায়গায় বিস্তৃত, বাংলাদেশের টপ লেভেল থেকে গ্রাস লেভেল পর্যন্ত, গ্রামের একটি চা দোকান থেকে ইন্টারকন্টিনেন্টাল হোটেল পর্যন্ত প্রতিটি জায়গায় আওয়ামী লীগ বিস্তৃত। আজকে একটি এমন একটি মুহূর্ত যেখানে মবের রাজত্ব কায়েম হয়েছে, যেখানে কখন কার মৃত্যু হয় তার গ্যারান্টি নেই, কে কোন পর্যায়ে আক্রান্ত হয় তার গ্যারান্টি নেই। যে জায়গায় অঘোষিতভাবে আওয়ামী লীগ লোকদেরকে চিরতরে বিনিশ করার জন্য সরকারের উচ্চ পর্যায় থেকে প্রতিটি রাজনৈতিক দলের মধ্যে নির্দেশ দেওয়া আছে, সেখানে আওয়ামী লীগ তাদের কৌশল মতে কাজ করবে, এটাই স্বাভাবিক। আজকে যারা আজকে আওয়ামী লীগকে চিরতরে বেনিশ করে দিতে চায়, তারা একবার এই দেশে আওয়ামী লীগের রাজনীতিকে ভয় না পেয়ে একটি সুষ্ঠু ধারার রাজনীতির চর্চা যদি শুরু করে, কোনো প্রকার মব এবং প্রশাসনিক নির্যাতন শিথিল করে, তখনই তারা বুঝতে পারবে আওয়ামী লীগ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তাদের জনসমর্থন আছে কিনা। আওয়ামী লীগকে যদি তাদের আতঙ্ক মনে না করে, তারা আওয়ামী লীগকে নির্বাচন থেকে সরিয়ে রাখতেছে কেন? আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেখ, যদি দেশের মানুষ প্রত্যাখ্যান করে আওয়ামী লীগ মাথা পেতে নেবে, কারণ আওয়ামী লীগ বরাবরই জনগণের দল, জনগণের মধ্য থেকে আওয়ামী লীগের জন্ম হয়েছে, জনগণের সমর্থন নিয়েই আওয়ামী লীগের জন্ম হয়েছে। আওয়ামী লীগ কোনো কিং পার্টি নয় এবং কিংদের সুবিধা পেয়ে আওয়ামী লীগের জন্ম হয় নাই। কোন রাজা মহারাজাদের হাতের ছায়ার নিচে আওয়ামী লীগের জন্ম হয় নাই। আওয়ামী লীগ রাজা মহারাজাদেরকে চোখ রাঙিয়ে এই দেশে বারবার দাঁড়িয়েছে, আগামীতেও দাঁড়াবে। সুতরাং যারা আওয়ামী লীগের ব্যাপারে এতটা গাত্রদাহ হচ্ছে, আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করছে, প্রতিটি ব্যক্তিকে আমি বলতে চাই, আওয়ামী লীগ কোনো কচু গাছ নয় আপনার টান দিয়ে তুলে ফেলবেন। আওয়ামী লীগ বট গাছ, তার শিখর অনেক গভীরে। আপনাদের ভেবে দেখা উচিত আওয়ামী লীগের জন্য জীবন দিতে কে প্রস্তুত। আওয়ামী লীগের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত এমন এমন লোক আছে যাদেরকে আপনারা হিসাবেই রাখেন না। পনেরোই আগস্টে একজন রিক্সার ড্রাইভার প্রমাণ করে দিল আওয়ামী লীগের যে কোনো কেন্দ্রীয় নেতাকেও একজন রিক্সার ড্রাইভার চ্যালেঞ্জ করতে পারে। তার সাথে সাথে আপনাদের মব সরকার এবং জঙ্গি জামাত শিবির স্বাধীনতাবিরোধী প্রতিটি শক্তিকে যে কোনো একজন রিক্সার ড্রাইভার চ্যালেঞ্জ করে দিতে পারে। এটা আপনারা পনেরোই আগস্টে আজিজুলের ঘটনা থেকেই বুঝতে পারছেন। সুতরাং এরকম হাজারো হাজারো কোটি কোটি আজিজুলরা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই আজিজুলরা যখন একত্রে একটা বিপ্লবিক ঝাঁকি দিয়ে দাঁড়াবে, তখন কিন্তু আপনাদের এই মসনদ, আপনাদের স্বাধীনতা বিরোধী তক্ত তাউস বিএনপির এই ধরনের আস্ফালন, মব এবং সন্ত্রাসী কর্মকাণ্ডকে ছুঁড়ে ফেলে রাজপথ দখল করবে আওয়ামী লীগ। সেই দিনের অপেক্ষায় থাকুন, সেটা আর বেশি দূরে নয়। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।